এই যে মামা, এই যে ওয়াও মামা, ওরে ওরে আমা, এই যে এই যে এই যে এই যে ওয়া।
হাসি দাও, হাত মুখ থেকে সরাও, এদিকে ফিরাও।
কত সুন্দর একটা মেয়ে তানিন সুবহার। এই মেয়েটা জানেই না তার মা মারা গেছে। কি করুণ নিয়তি। এই মেয়েটা আর কোনোদিনও তার মাকে ডাক দিতে পারবে না। কি নিষ্পাপ মায়া ভরা মুখ মেয়েটার। মা তানিন সুবহার কত আদরের মেয়ে ছিল সে, যাকে পাগলের মতো ভালোবাসত তানিন সুবহা। মেয়ের চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েন তানিন। মেয়েরা কাকে বাবা ডাকবে, বাবার স্বীকৃতি কোনোদিনও পাবে কিনা, ওদের ভবিষ্যৎ কি হবে, এসব চিন্তা তানিনের মনোবল শূন্য করে দিয়েছিল। চিত্রনায়িকা তানিন সুবহার দুই মেয়ে ছিল। দুই মেয়েকে নিয়ে সে সবসময় চিন্তা করত। জন্মের পর থেকে মেয়েদেরকে কোনো ভরণ পোষণ দিত না তার স্বামী, বাচ্চাদেরকে স্বীকৃতিও দেয়নি। মিডিয়ায় কাজ করে জীবিকা নির্বাহ করতেন তানিন সুবহা, মেয়েদের খরচ মেটাতেন। স্বামীর কাছ থেকে কখনোই কোনো সাহায্য পাননি তিনি। তানিনের সাথে মিডিয়ার অনেকেরই খুব ভালো সম্পর্ক ছিল। তানিন সুবহার মৃত্যুতে সবাই কান্না করেছেন। তানিন সুবহার আচরণ ছিল ভীষণ অমায়িক, সহজে মানুষের আপন হয়ে যেতে পারতেন। তানিনের মৃত্যুতে তার দুই মেয়ের জন্য সবাই আফসোস করছে। বিশেষ করে ছোট মেয়েটা এতটাই ছোট, তার মুখে এতটা মায়া, ওর মুখের দিকে তাকালেই বুকটা কেঁপে উঠবে যে কারোরই। চিরতরে মাহারা হয়ে গেল এই ছোট্ট এই বাচ্চাটা। তানিন সুবহার দুই মেয়ে অকালে মাহারা হয়ে গেল। তানিন সুবহার মেয়েদের জন্য দুঃখ প্রকাশ করছেন সবাই। ভিউয়ার্স, আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।